অ্যালুমিনিয়াম সালফেটকে চলতি বাংলায় কি বলে? অপশন এ ফিটকিরি, অপশন বি চুন, option C shaving soap, option D caustic soda. সঠিক উত্তর অপশন এ ফিটকিরি। অ্যালুমিনিয়াম সালফেটকে চলতি বাংলায় ফিটকিরি বলে। পানি বিশুদ্ধকরণের ব্যবহৃত অ্যালাম ফিটকিরি এর রাসায়নিক নাম কি? Option A potassium sulphate, option B aluminium sulphate, option C magnesium sulphate, option D both A and B. সঠিক উত্তর option D both A and B. পানি বিশুদ্ধকরণের ব্যবহৃত অ্যালাম ফিটকিরি এর রাসায়নিক নাম হল potassium sulphate and aluminium sulphate. আমরা যে চক দিয়ে লিখি তা হচ্ছে option A calcium phosphate, option B calcium carbonate, option C calcium chloride, option D calcium sulphate. সঠিক উত্তর অপশন এ ক্যালসিয়াম ফসফেট। আমরা যে চক দিয়ে লিখি তা হচ্ছে ক্যালসিয়াম ফসফেট। কোন ধাতু সবচেয়ে তাড়াতাড়ি ক্ষয়প্রাপ্ত হয়? অপশন এ দস্তা, অপশন বি তামা ও অ্যালুমিনিয়াম, অপশন সি তামা, অপশন ডি অ্যালুমিনিয়াম। সঠিক উত্তর অপশন এ দস্তা। দস্তা ধাতু সবচেয়ে তাড়াতাড়ি ক্ষয়প্রাপ্ত হয়। 7 অণু পানি সহযোগে গঠিত জিঙ্ক সালফেটের অণুকে কি বলা হয়? অপশন এ সবুজ ভিট্রিয়ল, অপশন বি সাদা ভিট্রিয়ল, অপশন সি নীল ভিট্রিয়ল, অপশন ডি লাল ভিট্রিয়ল। সঠিক উত্তর অপশন বি সাদা ভিট্রিয়ল। 7 অণু পানি সহযোগে গঠিত জিঙ্ক সালফেটের অণুকে বলা হয় সাদা ভিট্রিয়ল। তুতে কয় অণু পানি থাকে? অপশন এ 4 অণু, অপশন বি 8 অণু, অপশন সি 5 অণু, অপশন ডি 10 অণু। সঠিক উত্তর অপশন সি 5 অণু। তুতে 5 অণু পানি থাকে। কোন লোহায় বেশি পরিমাণ কার্বন থাকে? অপশন এ কাস্ট আয়রন বা pig iron, option B wrought iron, option C ইস্পাত, অপশন ডি অ্যালুমিনিয়াম। সঠিক উত্তর অপশন এ কাস্ট আয়রন বা পিগ আয়রন। কাস্ট আয়রন বা পিগ আয়রন লোহায় বেশি পরিমাণ কার্বন থাকে।
পিয়ানোর তার তৈরিতে নিচের কোনটি ব্যবহৃত হয়? অপশন এ ঢালাই লোহা, অপশন বি পেটা লোহা, অপশন সি ইস্পাত, অপশন ডি অ্যালুমিনিয়াম। সঠিক উত্তর অপশন বি পেটা লোহা। পিয়ানোর তার তৈরিতে পেটা লোহা ব্যবহৃত হয়। ইস্পাতে কার্বনের শতকরা পরিমাণ কত? অপশন এ 0.15 থেকে 1.5%, অপশন বি 5.5 থেকে 6.25%, অপশন সি 10 থেকে 12.5%, অপশন ডি 22%। সঠিক উত্তর অপশন এ 0.15 থেকে 1.5%। ইস্পাতে কার্বনের পরিমাণ শতকরা 0.15 থেকে 1.5%। ইস্পাত সাধারণত লোহা থেকে ভিন্ন, কারণ এতে অপশন এ বিশেষ ধরনের আকরিক ব্যবহার করা হয়েছে, অপশন বি সুনিয়ন্ত্রিত পরিমাণ কার্বন রয়েছে, অপশন সি লোহাকে টেম্পারিং করা হয়েছে, অপশন ডি সব বিজাতীয় দ্রব্য বের করে দেয়া হয়েছে। সঠিক উত্তর অপশন বি সুনিয়ন্ত্রিত পরিমাণ কার্বন রয়েছে। ইস্পাত সাধারণ লোহা থেকে ভিন্ন, কারণ এতে সুনিয়ন্ত্রিত পরিমাণ কার্বন রয়েছে। বেসিমার পদ্ধতি দ্বারা কি উৎপাদন করা হয়? অপশন এ সাবান, option B urea, option C ইস্পাত, অপশন ডি পেট্রোল। সঠিক উত্তর অপশন সি ইস্পাত। বেসিমার পদ্ধতি দ্বারা ইস্পাত উৎপাদন করা হয়। লোহায় মরিচা ধরার জন্য কোনটি প্রয়োজন? অপশন এ পানি, option B oxygen, option C kerosene, option D পানি ও অক্সিজেন। সঠিক উত্তর অপশন ডি পানি ও অক্সিজেন। লোহায় মরিচা ধরার জন্য পানি ও অক্সিজেন প্রয়োজন। গ্যালভানাইজিং হল লোহার উপর অপশন এ তামার প্রলেপ, অপশন বি গ্রিজের প্রলেপ, অপশন সি দস্তার প্রলেপ, অপশন ডি রঙের প্রলেপ। সঠিক উত্তর অপশন সি দস্তার প্রলেপ। গ্যালভানাইজিং হল লোহার উপর দস্তার প্রলেপ।
লোহাকে গ্যালভানাইজিং করতে ব্যবহৃত হয়? অপশন এ তামা, option B zinc, option C রূপা, অপশন ডি অ্যালুমিনিয়াম। সঠিক উত্তর অপশন বি জিঙ্ক। লোহাকে গ্যালভানাইজিং করতে জিঙ্ক ব্যবহৃত হয়। স্টেনলেস স্টিলের লোহার সাথে কোন ধাতু মেশানো হয়? অপশন এ অ্যালুমিনিয়াম ও তামা, অপশন বি তামা ও দস্তা, অপশন সি নিকেল ও ক্রোমিয়াম, অপশন ডি দস্তা ও অ্যালুমিনিয়াম। সঠিক উত্তর অপশন সি নিকেল ও ক্রোমিয়াম। স্টেনলেস স্টিলের লোহার সাথে নিকেল ও ক্রোমিয়াম ধাতু মিশানো হয়। স্টেনলেস স্টিলে মরিচা না পড়ার কারণ কি? অপশন এ লোহা, option B chromium, option C carbon, option D সিলিকনের উপস্থিতি। সঠিক উত্তর অপশন বি ক্রোমিয়াম। স্টেনলেস স্টিলে মরিচা না পড়ার কারণ ক্রোমিয়াম। কোনটি তরল ধাতু? অপশন এ লৌহ, অপশন বি পারদ, option C lithium, option D arsenic. সঠিক উত্তর অপশন বি পারদ। পারদ তরল ধাতু। পারদ তাপ অপশন এ অপরিবাহী, অপশন বি সুপরিবাহী, অপশন সি পরিবাহী, অপশন ডি কুপরিবাহী। সঠিক উত্তর অপশন বি সুপরিবাহী। পারদ তাপ সুপরিবাহী। কোন ধাতুর গলনাঙ্ক সবচেয়ে কম? অপশন এ দস্তা, অপশন বি সীসা, অপশন সি লোহা, অপশন ডি পারদ। সঠিক উত্তর অপশন ডি পারদ। পারদ ধাতুর গলনাঙ্ক সবচেয়ে কম। কোন ধাতু স্বাভাবিক তাপমাত্রায় তরল থাকে? অপশন এ পারদ, option B bromine, option C sodium, option D helium. সঠিক উত্তর অপশন এ পারদ। পারদ ধাতু স্বাভাবিক তাপমাত্রায় তরল থাকে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।